ছোট নি ভাই, পানি নকল আছে, ছোট না বড়? কয়া কয়া দি।
দুপুরে আবার খানি আইব, দুপুরে আবার খানি আইব, এখন রাখিয়াই তা খাইতে পারতেন না।
দুপুরে খানি আইব।
Kulaura উপজেলা যে তিনটা ইউনিয়ন বন্যা কবলিত এলাকা, আমরা সোশ্যাল কেয়ার অব নেশন এই তিনটা ইউনিয়নের বিভিন্ন যে গ্রামগঞ্জ আছে আমরা একেবারে এবং আশ্রয় কেন্দ্র আছে, এই আশ্রয় কেন্দ্রগুলোতে আমরা ইতিমধ্যে আমাদের খাবার সামগ্রী আমরা আজকে বিতরণ করব। আমাদের কার্যক্রমে যারা মানে দেশ বিদেশ থেকে যারা সহযোগিতা করেছেন, আমি সবাই মানে সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমাদের কার্যক্রম ধারাবাহিকভাবে ইনশাআল্লাহ চলতে থাকবে। আপনাদের আর্থিক সাহায্য সহযোগিতা আমরা কামনা করছি।
একতা, সমৃদ্ধি, সাফল্য এই তিনটি মূল মন্ত্রকে ধারণ করে সোশ্যাল কেয়ার অব নেশন বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ সহ দেশের বিভিন্ন ক্রান্তিকালে কাজ করে থাকে। তারই ধারাবাহিকতা আপনারা জানেন যে গত কয়েকদিনে ভারী বর্ষণ এবং ভারত থেকে নেমে আসা পানির অতিরিক্ত পানির ফলে সৃষ্ট বন্যায় আমাদের কুলাউড়া আক্রান্ত হয়েছে এবং তার সেই বন্যার জন্য আজকে আমরা খাদ্য সামগ্রী কিছু আমরা রান্না করা খাবার আমরা এখানে ক্যাম্পে নিয়ে এসেছি। এবং সোশ্যাল আপনারা জানেন সোশ্যাল কেয়ার অব নেশন প্রতি বছরই দুর্যোগ, বন্যা সহ বিভিন্ন দুর্যোগে কাজ করে থাকে এবং তারই ধারাবাহিকতা আজকে আমরা এখানে রান্না করা খাবার নিয়ে এসেছি এবং বিভিন্ন আরও আমরা বিভিন্ন ক্যাম্পে সহ বিভিন্ন গ্রামে আমরা যাব। আর আমাদের এই কার্যক্রমকে সহায়তা করার জন্য যারা পরিচালনা করার জন্য যারা সহায়তা করেছেন তাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ ও অভিনন্দন জানাচ্ছি। এবং এই বিশেষ করে প্রবাসী যারা আছেন উপদেষ্টা এবং সদস্য সহ এবং কার্যকারী কমিটির অনেকেই আছেন, প্রবাসী আছেন, দেশে বিদেশে সবাই এই কার্যক্রমে অংশগ্রহণ করেছে, শারীরিক এবং আর্থিকভাবে অনেকে সাহায্য সহযোগিতা করেছে, সবাইকে ধন্যবাদ।
দেশের প্রতিটা ক্রান্তিকালীন মুহূর্তে সোশ্যাল কেয়ার অফ নেশন যেভাবে আর্তমানবিকতার সেবায় এগিয়ে এসেছে, তারই ধারাবাহিকতায় এই বন্যাকালীন সময়ে কুলাউড়া উপজেলার প্রত্যন্ত অঞ্চলে ধারাবাহিক কার্যক্রমের অংশ হিসাবে আজকে থেকে প্রতিদিন খাদ্য বিতরণ করবে social care of nation. Social care of নেশনের সকল উপদেষ্টা পরিষদ এবং সকল প্রতিষ্ঠাকালীন সদস্যদের পক্ষ থেকে কুলাউড়াবাসীকে জানাচ্ছি শুভেচ্ছা, স্বাগতম। এবং অনেক প্রবাসী যারা আছেন সোশ্যাল কেয়ার অফ নেশনের মাধ্যমে আপনাদের অনুদানটুকু দেওয়ার চেষ্টা করছেন, আপনারা নির্দ্বিধায় দিতে পারেন। এভাবেই প্রতিদিন আর বন্যার্তদের মধ্যে খাদ্য সামগ্রী বিতরণ করবে সোশ্যাল কেয়ার অব নেশন।
আপনারা দেশবাসী জানেন যে এই দুই তিন দিনের বন্যায় যে অবস্থা হয়েছে, সেই অবস্থার আলোকে সোশ্যাল কেয়ার অফ নেশন প্রতি দুর্যোগেই ঝাঁপিয়ে পড়ার যে উদাহরণ সৃষ্টি করেছে তার বিকল্প নেই। আমাদের এই সংগঠনটা যেভাবে ঝাঁপিয়ে পড়ে, আজকে দেখেন ঘটনা ঘটেছে আজকে চার পাঁচ দিন, এর মধ্যেই আজকে খাদ্য সামগ্রী নিয়ে এই মানুষের পাশে দাঁড়ানো, এটার উদাহরণ বোধহয় একমাত্র সোশ্যাল কেয়ার অফ নেশনই দিতে পারে। যারা আমাদের সাহায্য সহযোগিতা করছেন, দেশ বিদেশের বিদেশ থেকে যারা সাহায্য দিয়ে অনুদান দিয়ে সাহায্য করছেন, তাদের আমরা আমাদের সোশ্যাল কেয়ার অফ নেশনের পক্ষ থেকে ধন্যবাদ জানাই এই কারণে যে আপনারা যদি এই ডাকে সাড়া না দেন তাইলে হয়তো আমরা এই ধরনের কার্যক্রম করা দুরূহ ব্যাপার হয়ে দাঁড়াবে। এবং দেখেন আজকে যারা এই সময়ে এইভাবে একত্রিত হয়ে খাদ্য সামগ্রী নিয়ে মানুষের পাশে দাঁড়ানো, এর চেয়ে বোধহয় বড় কিছু চাওয়ার নাই। সবাই দোয়া করবেন, ভালোবাসা দিবেন, এইভাবে যেন কার্যক্রম নিয়মিত পরিচালনা করা যায়। সবাইকে ধন্যবাদ।